দর্শক বন্ধুরা, স্বাগতম। কেমন আছো তোমরা? আজ আবারও নতুন একটা recipe নিয়ে এসেছি, সেটা হলো পেঁপের লাড্ডু। দারুণ সুস্বাদু খেতে। এর জন্যে প্রথমে আমি এই একটা পাঁচশো গ্রামের সাইজের কাঁচা পেঁপে নিয়েছি। এবার এই পেঁপেটাকে ভালোভাবে ছুলে নিয়ে এর খোসা ছাড়িয়ে নেব, নইলে পেঁপের এই খোসা থাকলে তেতো হয়ে যাবে। এবার পেঁপের এই পিছনের দিকটা আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে খোসাটা ছুলতে সুবিধে হয়। এবার আমি এই পিলারের সাহায্যে পুরো পেঁপেটারই খোসা ছুলে ছাড়িয়ে নেব, যাতে একটুও সবুজ অংশটা না থাকে। এই যে দেখো, পুরো পেঁপেটারই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে দু ভাগ করে কেটে নেব, যাতে এর ভিতরের বীজের অংশটা কেটে বাদ দিতে পারি। এই যে দেখো, এতে একটাও বীজ নেই, তাই লম্বা করে কেটে নেব। এতে বীজের মাঝখানের অংশটা কেটে বাদ দিতে সুবিধে হবে। এই যে আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার সাবধানে এর বীজের জায়গাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে মিক্সারে গ্রেট করে নিতে পারি। এবার এই মিক্সার জারে ভরে দিলাম, যাতে তাড়াতাড়ি গ্রেট করে নিতে পারি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে বা কুড়িয়ে নিতে পারো। এই যে এবার ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখো, একদম মিহি করে বাটার দরকার নেই, এরকম দানা দানা মতো হলেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। এই যে দেখো, এবার রান্নাটা শুরু করছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াইতে এই চার থেকে পাঁচ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিচ্ছি, নইলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। এবার এই কুড়োনো পেঁপেটা এই ঘিয়ের উপর ছেড়ে দিলাম। এবার এই ধিমে আঁচেই পেঁপেটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে থাকবো, যাতে পেঁপেটা ঘিয়ের সঙ্গে ভাজতে ভাজতে সুগন্ধ বেরিয়ে আসে।
ঠিক এই সময়েই আমি এই দুশো গ্রামের মতো খোয়া ক্ষীর নিয়েছি, এটা এতে দিয়ে দিলাম। তোমরা চাইলে গুঁড়ো দুধও এই সময়ে দিতে পারো, সেই ক্ষেত্রে কিন্তু একটু দুধও দিতে হবে যাতে গুঁড়ো দুধটা পেঁপের সঙ্গে মিশে যেতে পারে। এই দেখো, এরকমভাবে খোয়া ক্ষীরটা পেঁপের সঙ্গে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে যেতে হবে, যাতে কড়াইয়ের তলায় না ধরে যায়। এবার এতে এই পাঁচশো গ্রাম বা হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এবার আবারও মিলিয়ে মিশিয়ে নিয়ে নাড়তে নাড়তে ঠিক এই সময়েই আমি হলুদ খাবার রং জলে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। এতে দেখতে সুন্দর লাগবে। এটা অপশনাল, তোমরা চাইলে এর জায়গায় সবুজ রঙও দিতে পারো, ওটাও দেখতে খুব সুন্দর লাগে। এবার আবারও মিলিয়ে মিশিয়ে নাড়তে নাড়তে চিনি দেওয়াতে মিশ্রণটা একটু নরম হয়ে গেছে। ঠিক এই সময়েই আমি সমানে নেড়ে যেতে থাকবো, ঠিক এরকমভাবে। এবার একটু মাখো মাখো হতেই আমি এই হাফ চামচের মতো ছোট এলাচের গুঁড়ো এতে দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। এবার আবারও মিলিয়ে মিশিয়ে নাড়তে নাড়তে মিশ্রণটা মাখো মাখো হয়ে এসেছে আর এই কড়াইটা থেকে ছেড়ে এসেছে, মানে হয়ে গেছে। এবার আমি একটা থালায় ঢেলে নিলাম। এবার একটু হালকা ঠান্ডা হতেই হাতে ঘি মাখিয়ে নিচ্ছি। আর এবার মিশ্রণ থেকে অল্প পরিমাণে লাড্ডুর আন্দাজে নিয়ে হাতের তালুতে নিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে বলের মতো গোল একটা লাড্ডু তৈরি করে নেব। এই যে দেখো, এরকমভাবেই আমি একই পদ্ধতিতে সব কটা লাড্ডু তৈরি করে নেব। এই যে আমার সব কটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পেঁপের লাড্ডু। এবার শুধু কাজু বা পেস্তা বাদাম সাজিয়ে পরিবেশন করে খাবার পালা। কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু।